আজকে আমরা শর্টকাট পদ্ধতিতে কয়েকটি মান বের করা শিখব। যেমন a equal root over three plus root over two হলে ওয়ান বাই এ ইকুয়াল কত, এবং a plus one by a equal two root over three হলে a minus one by a equal কত। তোমরা একেবারে সহজভাবে চিন্তা ভাবনা না করে এইখানে যে প্লাস আছে প্লাসটা বাদ দিয়ে এখানে মাইনাস করে দিবা, তাহলে কিন্তু ওয়ান বাই এর মান হয়ে যাবে। Root over three minus root over two, okay, one by এর মান বের হয়ে গেল। এরপরে a plus one by equal to root over three হলে a minus one by a সমান কত। এইটার বেলায়ও কোনো চিন্তা ভাবনা না করে সরাসরি বসিয়ে দিবা two root over two, two root over two. বা কি মজার না? এখন এটা কিন্তু আমরা প্রমাণ করেও দেখাতে পারি যে আসলে এগুলা ঠিক হচ্ছে কিনা। তাহলে এসো একটু দেখি। ওয়ান বাই এ ইকুয়াল উপরে ওয়ান, নিচে root over three plus root over two দাও। লব এবং হরকে আমরা root over three minus root over two দিয়ে গুণ করব। এরপরে ওয়ান দিয়ে যদি কোনো কিছুকে গুণ করা যায় তাহলে সেইটাই হয়। নিচে দেখো রুট ওভার থ্রিকে এ আর রুট ওভার টুকে বি ধরলে a plus b into a minus b. আমাদের একটি সূত্র জানা আছে না? সূত্রটা কি? A square minus b square. এরপরে root over three minus root over two বা স্কোয়ার থাকলে রুট উঠে যায়, আমরা সবাই জানি। তাহলে এখানে শুধু থ্রি হবে, এখানে শুধু টু হবে। Root over three minus root over two, আর নিচে থ্রি মধ্যে টু বাদ দিলে ওয়ান হয়। এরপরে ওয়ান দিয়ে কোনো কিছুকে যদি আমরা ভাগ দিই তাহলে কি হয়? সেইটাই হয়। বা ওয়ান বাই এ সমান কি root over three minus root over two চলে আসলো। এরপরে আমরা দেখব যে a minus one by a equal কত? এইটা।
তাহলে এখানে A plus one by A equal two root over three দেওয়া আছে, অতএব A minus one by A, আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের মান নির্ণয়ের একটা সূত্র জানি, সেটা কি? A minus B whole square equal A plus B whole square minus four A B. আমরা সেই সূত্রটা এখানে ব্যবহার করব। A minus B whole square equal A plus B whole square minus four A B. এইবার এইটার মানে এখানে দেখো টু রুট ওভার থ্রি দেওয়া আছে, তারপর স্কোয়ার দাও, এ ফোর থাক, এই এ দেখো কেটে যায়। এইবার স্কোয়ার দিয়ে যদি এটা গুণ করো তাহলে এটা কত হয়? ফোর। রুট ওভার থ্রিকে যদি গুণ করা যায় শুধু থ্রি হয়, কারণ রুটের উপর স্কোয়ার থাকলে রুটটা উঠে যায়। এটা তিন চারে বারো মাইনাস ফোর, এই বারো বা টুয়েলভের মধ্যে ফোর বাদ দিলে কত হয়? এইট। এখন A minus B whole square equal eight, অতএব A minus one by A equal root over eight. তো রুট ওভার এইট সমান আমরা ফোর ইন্টু টু করতে পারি, ফোরের বর্গমূল টু আর টু এর উপরে রুট থেকে যাবে। তাহলে কি আসলো? A minus one by A equal to root over two. আমরা এটা প্রমাণ করে দেখালাম। ধন্যবাদ সবাইকে।